Hello my dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের অর্থাৎ অষ্টম শ্রেণীর কষে দেখি তেরো দশমিক দুইয়ের অঙ্কগুলো দেখাবো, তা দেখতে থাকো। দেখো অঙ্কটা, প্রথম অঙ্কটা রয়েছে two A square plus five A plus two. এটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ মধ্য সহগ বিচ্ছিন্ন পদ্ধতিতে উৎপাদকগুলো করতে হবে। তাহলে মধ্য সহগ বিচ্ছিন্ন মানে আমাদের পাঁচ আনতে হবে, অর্থাৎ ফাইভ আনতে হবে। কোনটা থেকে? আমাদের এখানে টু অ্যান্ড টু এই দুটোকে কি করতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে টু ইন্টু টু হচ্ছে ফোর হবে, এখানে আমরা ফোর পেলাম। তাহলে ফোরকে এখানে টু ইন্টু টু সমান ফোর, এই ফোরকে আমাদের ভেঙে নিতে হবে। টু টু করলে আমাদের ফোর হবে, তাহলে ফোর ইন্টু ওয়ান করলে আমরা ফোর পাবো। আবার ফোর প্লাস ওয়ান করলে ফোর প্লাস ওয়ান করলে আমরা কত, ফাইভ পাবো। আমাদের এখানে দুটোর গুণফল যেমন আনতে হবে, সেরকম ভাবে ফোর প্লাস ওয়ান করলেও আমরা ফাইভ পাবো। এই মিডিল পয়েন্টে যেটা মিডিল টার্মের এটা রয়েছে ফাইভ আমাদের আনতে হবে। সমান দিয়ে আমরা কি লিখবো, two A square plus five আনতে গেলে আমরা দেখেছি ফোর প্লাস ওয়ান করলে ফাইভ হবে। ফোর প্লাস ওয়ান ইন্টু এখানে এ আছে, এ আনতে হবে, প্লাস টু এখানে লিখতে হবে। যেহেতু মিডল টার্ম অঙ্ক, তাই আমাদের কি হবে, এই মধ্য সহগটাকে আমাদের কি করতে হবে, বিচ্ছিন্ন করে নিতে হবে। তা আমরা পেলাম কত, আমরা পেলাম two A square plus four A plus one A plus two equal to, এবার আমাদের প্রথম দুটোর মধ্যে থেকে কি করতে হবে, কমন নিতে হবে। তাহলে কত কমন যায়, দেখো প্রথম এই দুটোর মধ্যে দেখো টু কমন যায়, দুটোর মধ্যে এ রয়েছে, এ কমন যায়। তাহলে টু এ কমন গেলে আমাদের এখানে কত পড়ে থাকে, পড়ে থাকে এ প্লাস এখানে টু এ কমন গেলে এখানে টু পড়ে থাকে, প্লাস ওয়ান কমন যায় এই দুটোর মধ্যে, এ প্লাস টু পড়ে থাকে। আর এই সাইনটা আমাদের সবসময় দেখে নিতে হবে ঠিক আছে নাকি, প্লাসে প্লাসে গুণ করলে আমাদের এখানে এই সাইনটা প্লাস আমাদের পেতে হবে। তাই সমান দিয়ে লিখবো। তাহলে দুটোর মধ্যে এ প্লাস টু রয়েছে, তা দুটোর মধ্যে যদি এ প্লাস টু থাকে আমাদের এ প্লাস টু কি করতে হবে, কমন নিয়ে নিতে হবে। এ প্লাস টু কমন নিলাম, এবার পড়ে রইল টু এ প্লাস ওয়ান। তা অঙ্ক হয়ে গেলে তারপর অবশ্যই তোমাদের উত্তরটা লিখতে হবে। উত্তর কি লিখতে হবে, অতএব নির্ণীত নির্ণীত উৎপাদক A plus two into two A plus one, তারপরে অ্যান্সার লিখতে হবে। এবার রোমান টু এর অঙ্কটা দেখো। রোমান টু এর অঙ্কটা রয়েছে three x square plus fourteen x plus eight, three x square plus fourteen x plus eight. প্রথমে আমাদের কি করতে হবে, এই দুটো গুণ করে নিতে হবে থ্রি এবং এইট। তাহলে three into eight equal to twenty four হয়। আর টোয়েন্টি ফোরকে আমাদের কি করতে হবে, উৎপাদকে ভাঙতে হবে। তিন আটে চব্বিশ, দুই চারে আট আর দুই দুয়ে চার হয়। এবার এটাকে আমাদের দুটো পার্টে ভাগ করে নিতে হবে। দুটো পার্টে ভাগ করে আমাদের কত আনতে হবে, ফোরটিন আনতে হবে। তাহলে হচ্ছে তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, তাহলে টুয়েলভ ইন্টু টু করলে টোয়েন্টি ফোর হয়। আবার টুয়েলভ প্লাস টু করলে আমরা পাবো কত, ফোরটিন পাবো। আমাদের এখানে কি মিডল টার্মে ভেঙে আমাদের ফোরটিন আনতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি three x square plus twelve plus two into x plus eight equal to three x square plus twelve x plus two x plus eight equal to, এখান থেকে থ্রি এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে x plus four plus two common যায় এক্স প্লাস ফোর। আমাদের এখানে কি হলো, থ্রি এক্স কমন গেলে এখানে এক্স প্লাস ফোর পড়ে থাকে, আর এই দুটোর মধ্যে টু কমন যায় এক্স প্লাস ফোর পড়ে থাকে। তাহলে দুটো বন্ধনীর মধ্যে কি রইলো, এক্স প্লাস ফোর রইলো, আমাদের কমন যায় এক্স প্লাস ফোর, আর পড়ে থাকে কত, থ্রি এক্স প্লাস টু। তারপরে তোমাদের উত্তর লিখে নিতে হবে যে নির্ণীত উৎপাদক x plus four into three x plus two. তা আমি তোমাদের উত্তরটা বারবার লিখছি না, এটা তোমরা অবশ্যই উত্তরটা লিখে নেবে। এবার রোমান থ্রির অঙ্কটা দেখো। রোমান থ্রির অঙ্কটা রয়েছে two m square plus seven m plus six. আমাদের প্রথমেই কি করতে হবে, সিক্স ইন্টু টু করতে হবে। তাহলে six into two equal to twelve হয়ে গেল। এই টুয়েলভকে ভাঙতে হবে, থ্রি ইন্টু ফোর হবে আর টু টু যা ফোর হবে। আমরা এখানে পেয়ে গেলাম। আমাদের কত আনতে হবে, সেভেন আনতে হবে। তাহলে সেভেন আনতে গেলে আমাদের কি করতে হবে, এই টু টু গুণ করলে আমরা ফোর পাবো, ফোর ইন্টু থ্রি করলে আমরা টুয়েলভ পাবো, আবার ফোর প্লাস থ্রি যদি করি আমরা সেভেন পাবো। তাহলে আমরা এখানে সেভেনটা আমরা পেয়ে গেলাম। তাহলে সেভেনকে আমরা কি করে লিখবো, আমাদের two m square plus Four plus three into m plus six রয়েছে, equal to two m square plus four m plus three m plus six. তাহলে আমাদের এখানে কি দরকার ছিল? সেভেন এম দরকার ছিল, আমরা সেভেন এম পেয়ে গেলাম। Four m plus three m আমরা যদি এখানে যোগ করি তাহলে কত পাবো আমরা? সেভেন এম পাবো। এবার দুটোর মধ্যে কমন নিতে হবে। এই দুটোর মধ্যে কত কমন যায়? দেখো এখানে টু আছে, এখানে ফোর আছে, তাহলে হচ্ছে টু কমন যায়। আবার এখানে এম স্কোয়ার আর এম আছে, এখান থেকে আমাদের এম কমন যায়, তা এখানে পড়ে থাকে এম প্লাস টু পড়ে থাকে, প্লাস এখান থেকে থ্রি কমন গেলে এম প্লাস টু পড়ে থাকে। আর এই গুণফলটা আমাদের সবসময় দেখে নিতে হবে সাইনের সাথে, প্লাসে প্লাসে যদি আমরা গুণ করি তবে আমাদের এইখানে যে সাইন প্লাস আছে এই সাইনটা আমাদের মিলতে হবে। এবার এই দুটোর মধ্যে কি আছে? একই সংখ্যা আছে, এম প্লাস টু, এখানেও এম প্লাস টু আছে, কমন নিয়ে নিতে হবে। এম প্লাস টু যদি কমন নিই আমাদের পড়ে থাকবে টু এম প্লাস থ্রি। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তবে তোমাদের অ্যান্সার লিখতে হবে নির্ণীত উৎপাদক m plus two into two m plus three. তবে আমি বারবার উত্তর লিখছি না, তার কারণ বারবার যদি আমি উত্তরটা লিখতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার রোমান ফোরের অঙ্কটা দেখো। রোমান ফোরের অঙ্ক রয়েছে six x square minus x minus fifteen, six x square minus x minus fifteen. আমাদের প্রথম কাজ কি? ফিফটিন ইন্টু সিক্স আমাদের মাল্টিপ্লাই করে নিতে হবে। ফিফটিন ইন্টু সিক্স সমান কত হবে? নাইনটি হবে। এবার নাইনটিকে যদি আমরা ভাঙি তাহলে five into eighteen, three into six, three into two. তাহলে আমরা পেয়ে গেলাম এখানে। আমাদের এখানে কত আনতে হবে? কিছু নেই মানে আমাদের এখানে ওয়ান ধরে নিতে হবে। তাহলে কত আছে? ওয়ান আছে। আমাদের ওয়ান আনতে গেলে তাহলে কি করতে হবে? ফাইভ আর টু মাল্টিপ্লাই করলে কত হবে? টেন হবে। আর থ্রি থ্রি যদি আমরা গুণ করি তাহলে নয় হবে। আর এখানে রইল কত? টেন ইন্টু নাইন সমান নাইনটি, আবার টেন মাইনাস নাইন সমান ওয়ান। আমাদের এখানের গুণফলটাও পেতে হবে যে টেন ইন্টু নাইন করলে আমরা যেমন নাইনটি পাবো, আবার টেন মাইনাস নাইন করলে আমরা কত পাবো? ওয়ান পাবো। তাহলে আমরা এখানে এই ওয়ান সংখ্যাটি আমরা পেয়ে গেলাম। আমরা কি লিখবো? আমরা লিখবো six x square minus ten minus nine into x minus fifteen.
Equal to six x square minus ten x. আর মনে রাখতে হবে আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসে মাইনাসে গুণ করে সাইনটা চেঞ্জ করে নিতে হবে, যদি সাইন চেঞ্জ না হয় তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? Plus nine x minus fifteen. এবার এই দুটোর মধ্যে আমাদের কমন নিতে হবে। এই দুটোর মধ্যে কি আছে? এটাও টু দ্বারা ভাগ করলে মেলে, এটাও টু দ্বারা ভাগ করলে মেলে, তাহলে হচ্ছে দুই কমন যাবে। দুই কমন গেলে আর দুটোর মধ্যে এক্স আছে, টু এক্স কমন গেল, তাহলে এখানে পড়ে থাকে থ্রি এক্স মাইনাস ফাইভ পড়ে থাকে, প্লাস এখানে থ্রি কমন যায়, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ। এই দুটো বন্ধনীতে একই সংখ্যা থাকতে হবে। তাহলে প্লাস থ্রি আর থ্রি গুণ করলে নাইন এক্স হচ্ছে, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস তিন পাঁচে পনেরো। তাহলে এখানে আমরা সাইনও পাচ্ছি, আবার এই গুণফলটা আমরা ঠিক পাচ্ছি। তবে আমাদের এবার কি হবে? এই দুটোর মধ্যে কমন যায়, কমন নিতে হবে। কি কমন যাবে? Three x minus five common যাবে, তাহলে পড়ে থাকবে টু এক্স প্লাস থ্রি। এরপরে তোমাদের উত্তর লিখে নিতে হবে। এবার রোমান ফাইভের অঙ্ক তোমরা দেখতে থাকো। তাহলে রোমান ফাইভের অঙ্কটা কি আছে? রোমান ফাইভ আছে nine r square plus r minus eight আছে। প্রথম কাজ হচ্ছে আমাদের এইট অ্যান্ড নাইন এই দুটোকে আমাদের গুণ করে নিতে হবে। তাহলে নাইন ইন্টু এইট সমান কত হবে? সেভেন্টি টু হবে। এবার দেখো এখান থেকে আমাদের এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আনতে হবে। এখানে দেখতে পাচ্ছি নাইন ইন্টু এইট যেমন সেভেন্টি টু হয়, আবার নাইন মাইনাস এইট করলে আমরা কত পাবো? ওয়ান পেয়ে যাব। তাহলে আমরা এখানে ওয়ানটা পাচ্ছি। সমান দিয়ে আমরা লিখব nine r square plus nine minus eight into r minus eight. তারপরের কাজ হচ্ছে আমাদের বন্ধনীটা তুলে নিতে হবে। দেখো বন্ধনী কিভাবে তুলবো? Nine r square plus nine r minus eight r minus eight. আমরা এখানে যেহেতু প্লাস আছে, যখন এই ব্র্যাকেটটা উঠবে এখানে কোনো সাইন চেঞ্জ হবে না, কেন প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, এ মাইনাসই থাকবে। তারপরের কাজ হচ্ছে দুটোর মধ্যে কমন নিয়ে নেওয়া। তাহলে দুটোর মধ্যে কত কমন যাবে? দুটোর মধ্যে নাইন আছে, নাইন কমন গেল। তারপরে দুটোর মধ্যে আর আছে, আর কমন গেল। তাহলে এখানে পড়ে থাকে আর প্লাস এখানে ওয়ান পড়ে থাকে, মাইনাস এখানে এইট কমন যায়, আর প্লাস ওয়ান পড়ে থাকে। দেখো এখানে মাইনাস এইট আর মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস, এই মাইনাস চিহ্ন পাচ্ছি, এইটের সাথে ওয়ান গুণ করলে আমরা এইট পেয়ে যাচ্ছি। এবার কি হলো? দুটো বন্ধনীতে একই আছে, দুটো বন্ধনীতে যদি একই থাকে আমাদের কমন নিয়ে নিতে হবে। আর প্লাস ওয়ান কমন গেল, আর পরে রইল নাইন আর মাইনাস এইট, তারপরে অ্যান্সার।
এবার রোমান সিক্স এর অঙ্কটা দেখো। রোমান সিক্স এর অঙ্ক রয়েছে six m square minus eleven m n minus ten n square. প্রথমে কি করতে হবে, টেন এবং সিক্স এই দুটোকে গুণ করে নিতে হবে। তাহলে টেন ইন্টু সিক্স করলে আমরা কত পাই, সিক্সটি পাই। এবার সিক্সটিকে আমরা যদি উৎপাদকে ভাঙি তাহলে পাঁচ বারো ষাট হয়, তিন চারে বারো হয়, দুই দুয়ে চার হয়। এবার এটাকে দুটো পার্ট করে নিতে হবে যাতে আমরা এগারো পাই। তাহলে এগারো কিভাবে পাবো, পাঁচ তিনে পনেরো গুণিত চার, পনেরো গুণিত চার করলে আমরা ষাট পাবো, আর পনেরো মাইনাস চার করলে আমরা কত পাবো, এগারো পাবো। মানে ফিফটিন থেকে যদি ফোর চলে যায় আমরা কত পাই, ইলেভেন পাই। এবার তাহলে এখানে করে ফেলি six m square six m square minus fifteen minus four into m n minus ten n square equal to, এবার আমাদের এখানে কি করতে হবে, এখানে এবার ব্র্যাকেটটা তুলে নিতে হবে। ব্র্যাকেট তুললে কি হয়, six m square minus fifteen m n মাইনাসে মাইনাসে plus four m n minus ten n square. এখানে আমরা যেহেতু আগে মাইনাস আছে, মাইনাস থাকলে কি হবে, এই মাইনাসে মাইনাসে এই প্লাস হবে। এই জায়গাটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে মাইনাস থাকলেই যখন ব্র্যাকেট উঠবে সাইন চেঞ্জ হবে, আর এই সাইন চেঞ্জ যদি ঠিক মতো করা না হয় তবে অঙ্ক কি হবে, ভুল হয়ে যাবে। এই জায়গাটা খেয়াল রাখবে। সমান দিয়ে এবার এই দুটোর মধ্যে কমন নিতে হবে। এই দুটোর মধ্যে কত দেখো থ্রি কমন যায়, থ্রি কমন যায়, আর দুটোর মধ্যে এম আছে, এম কমন যায়, তাহলে টু এম পড়ে থাকে মাইনাস ফাইভ এন পড়ে থাকে, প্লাস এখানে টু এন কমন যায়, তাহলে হচ্ছে টু এম পড়ে থাকে মাইনাস ফাইভ এন পড়ে থাকে। এবার এই গুণটা খুব ভালো করে দেখে নিতে হবে, দুই দুয়ে চার এম এন আর প্লাসে মাইনাস, এই যে মাইনাস আমরা পেয়ে যাচ্ছি, দুই দুয়ে হচ্ছে চার এন স্কোয়ার, দুই পাঁচে দশ এন স্কোয়ার, এটা আমরা এখানে পেয়ে গেছি। এবার দুটো বন্ধনীর মধ্যে একই আছে, two m minus five n, two m minus five n এটা কমন যাবে, two m minus five n common গেল, তবে পড়ে রইল three m plus two n, এটা অ্যান্সার।
এবার রোমান সেভেনের অঙ্কটা দেখো। রোমান সেভেনের অঙ্ক কি রয়েছে? Seven x square plus forty eight x y minus seven y square. আমাদের কি করতে হবে? প্রথমে সেভেন ইন্টু সেভেন মাল্টিপ্লাই করতে হবে। সেভেন ইন্টু সেভেন কত হবে? Forty nine. আমরা জানি ফর্টি নাইন ইন্টু ওয়ান করলে ফর্টি নাইন হয়, আর ফর্টি নাইন মাইনাস ওয়ান করলে ফর্টি এইট হয়। এবার আমাদের এই ফর্টি এইট কিভাবে পাচ্ছি? ফর্টি নাইন থেকে যদি ওয়ান আমরা বাদ দিই তাহলে আমরা কত পাবো? ফর্টি এইট আমরা পাবো। তাহলে এবার কত রইল? দেখো seven x square plus forty nine minus one into x y minus seven y square equal to, এবার এখানে ফর্টি নাইন থেকে যদি ওয়ান যায় তাহলে আমরা কত পাই? আমরা ফর্টি এইট পাই। আমরা এবার লিখবো seven x square plus forty nine x y, প্লাসে মাইনাস এটা মাইনাস হয়, এখানে ওয়ান এর সাথে গুণ করলে one x y minus seven y square সমান দিয়ে এবার আমাদের এখানে কমন নিয়ে নিতে হবে প্রথম দুটোর মধ্যে। তাহলে প্রথম দুটোর মধ্যে কি কমন যায়? প্রথম দুটোর মধ্যে আমাদের কমন যায় সেভেন কমন যায়, আর দুটোর মধ্যে এক্স আছে, এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে এখানে এক্স প্লাস সেভেন ওয়াই পড়ে থাকে এখানে, মাইনাস এখানে ওয়াই কমন যায়, এখানে পড়ে থাকে এক্স প্লাস এখানে সেভেন ওয়াই পড়ে থাকে। দেখো এখানে হচ্ছে মাইনাস ওয়াই যদি কমন নিই, এখানে গুণ হয়ে যাচ্ছে এক্স ওয়াই, এখানে ওয়ান আমরা লিখতেও পারি আবার নাও লিখতে পারি। তাহলে এক্স ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস সেভেন ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এবার দুটো বন্ধনীতেই আমাদের এক রয়েছে, দেখো ব্র্যাকেটের মধ্যে একই সংখ্যা আছে, আমাদের কমন চলে যাবে। X plus seven y common চলে গেল, তবে পড়ে থাকে কত? সেভেন এক্স মাইনাস ওয়াই, এটা অ্যান্সার। এবার রোমান এইটের অঙ্কটা দেখো। রোমান এইটের অঙ্ক রয়েছে twelve plus x minus six x square, শুধু এক্স আছে বলে এখানে ওয়ান এক্স বসিয়ে দিলাম, অর্থাৎ আমাদের ওয়ান আনতে হবে। তাহলে টুয়েলভ ইন্টু সিক্স করলে আমাদের কত হবে? সেভেন্টি টু হবে। আর সেভেন্টি টুকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কত পাবো? এখানে থ্রি থ্রি করলে নাইন হবে, আর এখানে two into two into two করলে এইট হবে। তাহলে নাইন ইন্টু এইট করলে আমরা সেভেন্টি টু পাবো, আর নাইন থেকে এইট চলে গেলে আমরা কত পাবো? এক পাবো। তাহলে আমরা এখানে লিখে ফেলতে পারি, তাহলে twelve plus nine minus eight into x minus six x square সমান দিয়ে হচ্ছে টুয়েলভ প্লাস, এবার আমাদের গুণ করে এখানে ব্র্যাকেট তুলতে হবে, তাহলে গুণ করলে ব্র্যাকেট তুলে পাবো nine x minus eight x minus six x square এবার এই দুটোর মধ্যে কমন নিতে হবে। এই দুটোর মধ্যে কত কমন যাবে? দুটোর মধ্যে কমন যায় হচ্ছে থ্রি কমন যায়, এখানে ফোর প্লাস থ্রি এক্স পড়ে থাকে, মাইনাস এখানে টু এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে ফোর মাইনাস এখানে থ্রি এক্স পড়ে থাকে, এখানে প্লাস হবে, যেহেতু মাইনাস কমন নিচ্ছি তাই এখানে সাইনটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কত পেলাম? থ্রি ফোর দিয়ে গুণ করে আমরা দেখে নিতে পারি, twelve plus three three x গুণ করলে nine x minus two four গুণ করলে হচ্ছে এইট এক্স পেয়ে গেলাম, মাইনাসে প্লাস এখানে মাইনাস টু থ্রি যা সিক্স এক্স স্কোয়ার এখানে আমরা পেয়ে গেলাম। এবার দুটোর মধ্যে আমাদের কমন নিয়ে নিতে হবে। কি কমন নেব? এখানে রয়েছে four plus three x common যায়, তবে পড়ে থাকে থ্রি মাইনাস টু এক্স। এবার এটা অ্যান্সার। এবার রোমান নাইনের অঙ্কটা দেখো। রোমান নাইনের অঙ্ক রয়েছে six plus five a minus six a square. প্রথম কাজ হচ্ছে six into six, six into six করলে আমরা কত পাবো? Thirty six. এবার থার্টি সিক্সকে উৎপাদকে ভাঙতে হবে। থার্টি সিক্সকে উৎপাদকে ভাঙলে আমরা কত পাবো? এটা থ্রি, এটা এখানে টুয়েলভ হবে, আবার থ্রি দিয়ে করলে ফোর হবে, আর টু টু যা ফোর হবে। আমাদের কত আনতে হবে? ফাইভ আনতে হবে। তাহলে থ্রি ইন্টু থ্রি করলে নাইন হয়, টু ইন্টু টু করলে ফোর হয়। তাহলে নাইন ইন্টু ফোর করলে আমরা পাবো কত? থার্টি সিক্স, আর নাইন মাইনাস ফোর করলে আমরা পাবো ফাইভ। তাহলে আমরা এখানে ফাইভ কি করে পাবো? আমরা হচ্ছে নাইন থেকে যদি ফোর আমরা বাদ দিই তবে আমরা এখানে ফাইভ আছে, ফাইভ পেয়ে যাব। তাহলে six plus nine minus four into a minus six a square হলো। এবার বন্ধনী তুলে দেবো, six plus nine a minus four a minus six a square. দেখো নাইন থেকে ফোর চলে গেলে আমরা প্লাস ফাইভ এখানে পেয়ে যাই। এবার দুটোর মধ্যে কমন যাচ্ছে, থ্রি কমন যায়, তাহলে টু পড়ে থাকে প্লাস থ্রি এ পড়ে থাকে, মাইনাস টু এ কমন গেলে এখানে টু পড়ে থাকে প্লাস থ্রি এ পড়ে থাকে। আর গুণ করে দেখে নিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস আর দুই তিনে ছয় এ স্কোয়ার, এইটা আমরা পাচ্ছি কিনা এখানে আমরা পেয়ে গেলাম। তাই সমান দিয়ে এবার দুটো বন্ধনীতে যা থাকবে এটা কমন নিয়ে নিতে হবে। Two plus three a common নিয়ে নিলাম, এবার পড়ে থাকে থ্রি মাইনাস টু এ, এটাই অ্যান্সার।
এবার রোমান টেনের অঙ্কটা দেখো। তাহলে রোমান টেনের অঙ্ক কি আছে? Six x square minus thirteen x plus six. প্রথম কাজ কি? প্রথম কাজ সিক্স ইন্টু সিক্স করলে কত পাবো? সিক্স ইন্টু সিক্স সমান থার্টি সিক্স পাবো। এবার দেখো থার্টি সিক্স আমরা উপরেই করে ফেলেছি, থার্টি সিক্সকে আমরা এখানে উৎপাদকে ভেঙে নিয়েছি, আগের অঙ্কটাতেই ভাঙা আছে। আমাদের তেরো আনতে হবে, আমরা দেখতে পেলাম নাইন ইন্টু ফোর করলে থার্টি সিক্স হয়, আর নাইন প্লাস ফোর করলে আমরা থার্টিন পাবো। তাহলে এখানে আমরা থার্টিনটা নাইন প্লাস ফোর করলেই পেয়ে যাচ্ছি। তার সমান চিহ্ন দিয়ে আমরা কি লিখবো? Six x square minus nine plus four into x plus six equal to six x square minus nine x minus four x plus six পাই। দেখো মাইনাস দিয়ে যখনই আমরা গুণ করব, যখনই বন্ধনী উঠবে, বন্ধনী উঠলে কি হবে? সাইন চেঞ্জ হবে। এবার কি আছে দেখো, এই দুটোর মধ্যে কমন যায় থ্রি এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে টু এক্স মাইনাস থ্রি, এটা গুণ করে আমরা দেখে নিতে পারি। মাইনাস এখানে টু কমন গেলে টু এক্স মাইনাস থ্রি এখানে পড়ে থাকে। দেখো যেহেতু মাইনাস কমন নিয়েছি তাই সাইনটা চেঞ্জ হয়ে গেছে। আবার দেখো এটা যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস, আর টু আর থ্রি যদি গুণ করি আমরা সিক্স পেয়ে যাই, এটা দেখে নিতে হবে। সমান দিয়ে আমরা এবার দুটোর মধ্যে একই আছে, এই দুটোর মধ্যে যদি একই সংখ্যা থাকে তবে আমরা কি করব, এখানে কমন নিয়ে নেব। তাহলে two x minus three common চলে গেল, পড়ে রইল থ্রি এক্স মাইনাস টু, এটা অ্যান্সার। দেখো তাহলে তোমাদের হচ্ছে তেরো দশমিক দুইয়ের একের দাগের এক থেকে রোমান ওয়ান থেকে রোমান টেন পর্যন্ত অঙ্কগুলো দেখিয়ে দিলাম। তা অঙ্কগুলো যদি ভালো লাগে অবশ্যই প্রচুর প্রচুর তোমরা শেয়ার করবে, আর একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর যদি এর পরবর্তীকালে কোনো অঙ্ক তোমাদের দেখতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।